আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার ভাতসা গ্রামের মাটির তৈরি মসজিদ। এখনও আধুনিকতার ছোঁয়া পায়নি এই গ্রামে, যেখানে এখনও মাটির তৈরি মসজিদ দেখতে পাওয়া যায়, যা সচরাচর খুবই কম দেখা যায়।
হ্যাঁ,
হয়তো আমরা অনেকে দেখেছি, অনেকে দেখি নাই। এত সুন্দর মাটির মসজিদ দেখেছি এর আগে, কিন্তু এত সুন্দর মসজিদ খুবই কম দেখেছেন অনেকেই, বা শহরে যারা আমরা থাকি তারা অনেকে দেখিনি।
মাটির মসজিদ তো ভাই এভাবে দেখা পড়ে না কখনোই।
তবে যদি সুযোগ পান, নাচোলের আশেপাশে যদি কেউ থাকেন, ভাতসা গ্রামে এসে মসজিদটা দেখতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ঠান্ডা, যা হয়তো আধুনিকতার এসি লাগলেও এই মসজিদে এসির প্রয়োজন হয় না, কারণ এতে সম্পূর্ণই মাটির তৈরি। ধন্যবাদ সবাই দেখার জন্য।